এরকম করে এটা উঠাইছে ফোনটা, তখন আমার ওয়াইফ তাসমিয়া আজিম নীলা, ওর আইডিটা বাইরেছে। এই তাসমিয়া আজিম নীলা, এটা এই তোর বউ না, এটা এটা তো আরো চেতা, এটা কি লেখছে এগুলো, বৈষম্য বিরোধী। এই ওরা এই তাসমিয়া আজিম নীলা, এই ওরা নিয়ে আসো, এই ওসি ওরা নিয়ে আসো না কি যেন একটা বলে, এই ওরা নিয়ে আসো। এটা বাড়ি লাগলো আমার যে তুই আমারে মার, তুই আমারে 5টা গুলি কর, সমস্যা নেই। আমার বউরে যদি নিয়ে আসে এখন আমার বাচ্চাটা, তখন চিন্তা করতেছি এখন যদি ওরা নিয়ে আসে আর আইনা যদি আমার যে মায়ের মারছে তার যদি 2% মায়ের ওরা দেয়, এনে তো আমি খুন করে ফেলাবো 5টা। এরপরে যে কি হবে, আমি লিটারালি মনে হইতেছিল যে পিস্তলটা নিয়ে আমি 5টা শুট করবো, মানে যদি আমার বউরে আমি এখানে দেখি।
अभी लिखूं तू सोचे मुझे, फिर शीन लिखूं तेरी नींद उड़े, जब काफ लिखूं तुझे कुछ कुछ हो।